হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু চলে আসছে আমাদের কাছে ডক্টর লোফার বা ডক্টর শুজ, যেটা খুবই কমফোর্টেবল। যারা শক্ত জুতা পরতে পারেন না তাদের জন্য ফ্যাশনেবল, সাথে আরামদায়ক একটা জুতা। এটার ভিতরে আমাদের কাছে তিনটা মডেল এবং তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। খুবই চমৎকার জুতা, প্রত্যেকটা জুতারই ছয় মাসের সোল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট লেদারের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট হবে এবং এগুলো কিন্তু এক্সপোর্টের অরিজিনাল সোয়েট লেদার দিয়ে তৈরি করা এবং সোলগুলো ক্রেপ রাবার সোল ইউজ করে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সাথে তো ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া ইনসোলের ভিতরে আছে ডক্টর ইনসোল ইউজ করা, যেটা খুবই সফট, কমফোর্টেবল, স্পেশালি যাদের ডায়াবেটিস আছে প্লাস আপনার হার্টের রুগী আছে তাদের জন্য খুবই আরামদায়ক একটা জুতা হবে এবং পায়ের গোড়ালিতে ব্যথা করবে না, দীর্ঘক্ষণ পায়ে পরে থাকতে পারবেন। আর প্রতিটি জুতার কিন্তু সাইডে স্টিচিং করা থাকবে, যে কারণে আপনার এটা ছোটার গাম ছোটার ভয় থাকবে না।
আর জুতোগুলো দেখে শুনে কিনতে আমাদের সরাসরি শপ ভিজিট করতে পারেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায় একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নম্বর শপ। আর যারা অনলাইনে কিনতে চান স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন, অথবা স্বপ্ন বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। তবে আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের জুতাটি।